বেশ কিছুদিন ধরেই সাবেক বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চন ও অভিষেক বচ্চনের বিচ্ছেদ গুঞ্জন জোরালো হচ্ছে। যতদিন গড়াচ্ছে ততই যেন গুঞ্জন ডালপালা মিলছে। বিয়ের পর থেকেই শাশুড়ি জয়া বচ্চন ও ননদ শ্বেতা বচ্চনের সঙ্গে বনিবনা নেই ঐশ্বরিয়ার। এটা অবশ্য সকলেরই জানা, যদিও অনেকটা মানিয়ে নিয়েই সংসার যাপন করেছিলেন অভিষেক এবং ঐশ্বরিয়া। তবে হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ঐশ্বরিয়া রাই নাকি প্রাক্তন প্রেমিকার সঙ্গেই সংসার করছেন এবং তার সাথেই নাকি পরকীয়া করছেন। আসলে কি তাই? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। গুঞ্জন বাড়াচ্ছে প্রাক্তন। তবে সম্প্রতি তাদের সম্পর্কে এতটাই তিক্ত হয়েছে যে অনেক গণমাধ্যম দাবি করেছেন রীতিমতো বিচ্ছেদের পথে হাঁটছেন এই তারকা দম্পতি। এতদিন শাশুড়ি এবং ননদকে পাশে না পেলেও স্বামী অভিষেককে পেয়েছিলেন এই অভিনেত্রী, কিন্তু বর্তমানে স্বামী অভিষেকও দূরে সরে গেছেন। তবে জীবনের এই সংকটময় সময়ে ঐশ্বরিয়ার পাশে ঠিকই দাঁড়িয়েছেন তার প্রাক্তন প্রেমিক সালমান খান। কদিন আগে দীপাবলির পার্টিতে অভিমান ভুলে একে অন্যকে জড়িয়ে ধরতেও দেখা যায়। এরপর থেকে বিচ্ছেদ এবং পুরনো ঘরে ফেরা নিয়ে নানান মন্তব্য নেটিজেন থেকে শুরু করে সমালোচকরা। এবার সেই গুঞ্জনের পালে নতুন হাওয়া লাগালেন ঐশ্বরিয়া নিজেই। সম্প্রতি মুক্তি পেয়েছে সালমান খানের বহুল আলোচিত সিনেমা টাইগার থ্রি। এই সিনেমাটির জন্যই প্রাক্তনকে বিশেষ শুভেচ্ছা জানিয়েছিলেন ঐশ্বরিয়া, আর এতেই নড়ে চড়ে বসেছেন সমালোচকরা। বিপদে স্বামীকে পাশে না পাওয়া এবং পুরনো প্রেমিকের কাছে ফেরা সব মিলিয়েই গুঞ্জন ছাপিয়ে দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেছেন তারা। তাদের মতে ঐশ্বরিয়া সালমানের এমন কাণ্ডই প্রমাণ করছে শীঘ্রই বিচ্ছেদের ঘোষণা দেবেন ঐশ্বরিয়া এবং অভিষেক। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অনেক আগে থেকেই bollywood পাড়ায় সবচেয়ে বেশি গুঞ্জন হয়েছে যে ঐশ্বরিয়া রাই এবং সালমান খান একে অপরের সাথে প্রেম করছেন এবং তারা একে বিয়েও করবেন। কিন্তু মাঝে যখন থার্ড পারসন হিসেবে অভিষেক ঢুকে যায় এবং অভিষেককেই বিয়ে করলেন ঐশ্বরিয়া, এতদিন সংসার করেছেন, তাদের ঘরে সন্তানও আছে, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে বিচ্ছেদের সুর মেলাছে। আসলে বিচ্ছেদের সুর মেলার একটাই কারণ, সেটা হচ্ছে ননদ শ্বেতা বচ্চন এবং শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে তার মিলছে না, কিন্তু তার সাথে সবসময় ছায়ার মতো ছিল তার স্বামী অভিষেক বচ্চন। কিন্তু অভিষেক বচ্চন এখন তাকে ছেড়ে দিয়েছেন। তাদের মধ্যে এখন আর দেখা হয় না, তারা দুই ঘরে দুজন থাকে। এতেই বোঝা যাচ্ছে যে তিনি তার সাথে আর সংসার করবেন না। কিন্তু সালমান খান কেন তার পাশে গেলেন? সালমান খান সেই আগের প্রেমিককেই তিনি আবার নতুন করে চওড় করছেন, কারণ এখন পর্যন্ত সালমান খান বিয়ে করে নাই। আসলে কেন বিয়ে করে নাই, শুধুমাত্র এখন একটা কারণে বোঝা যাচ্ছে যে সেটা হচ্ছে ঐশ্বরিয়া মনে হয় তাকে অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা দিয়েছিল বিধায় তিনি এখন পর্যন্ত বিয়ে করেন নাই। এখন সেই ঐশ্বরিয়ার সাথেই কি নতুন করে সংসার করবেন, সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।